হাঁটতে যাচ্ছিলো প্রত্যেক দিন, প্রত্যেক দিনই মর্নিং ওয়াক করে। তো আসার পাকে যাচ্ছিলো এই রাস্তা দিয়ে, আসার পাকে ওই মালদার রাস্তাটা হয়ে আসছিলো। তো ওখান থেকে আশেপাশের লোক বলছে কি ছোটো গাড়িতে ধাক্কা মেরেছে।
মানে কোথায় কোথায় ঘটনাটা ঘটেছে?
এই রেল রেলের রাস্তার ওখানটা একটা ফোকার আছে, ওখানটাতে রাকাদের ওখানটায় ট্রেনের রাস্তার ওখানে একটা ফোকার আছে, ওখানটাতে। এই যাচ্ছিলো বহরমপুরের রাস্তাটা ধরে, আসছিলো মালদার রাস্তাটা ধরে। বাম দিক দিয়ে যাচ্ছিলো, আসার টাইমে ডান দিক দিয়ে আসছিলো। তো আছে, তো আমরা আশেপাশে লোক বললো ছোটো গাড়িতে ধাক্কা মেরেছে। আমাদের আশেপাশে লোক আছে, ওরাই বললো ছোটো গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে।
তো গাড়িটা কি
ধরা পড়েনি? তো এখন সিসিটিভি ক্যামেরাতে বললে ধরা পড়েছে বলে। আমরা এটাই তো আহ, এখন বলছে ছোটো গাড়িতে ধাক্কা মেরেছে। দিবাকর হালদার, বাড়ি কাশীনগর, শাহনগর কলোনি। পেশায় কিছু করতো না, এমনি বিড়ি বানতো বাড়িতে। আমরা কি চাইছি, গরিব মানুষ আছে খুব, একটু ব্যবস্থা ভালো হোক কোনো।
নাম কি?
রূপালী হালদার।
আপনি?
ভাইয়ের বউ।